মাত্র 32,500 টাকা।
কমাই দেন, কত কমাই দেবেন বলেন?
যান, 500 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা ফ্ল্যাট।
তাহলে 32,000, মানে 32,000 টাকায় আপনি 11 প্রো ম্যাক্স নিতে পারবেন, একদম fully fresh condition.
জি, 20 Ultra।
Samsung Galaxy S20 Ultra মাত্র 25,000 টাকা, ফুল box, Genuine charger টার্জার সব আছে।
জি জি, 12 GB RAM, 512 GB ROM maybe. জি
5,000 বা 5,500 বাজেট করলে আপনি একটা স্মার্টফোন পাবেন।
জি, 1500 হইলো।
13,500, মানে 13,500 টাকা আইফোন 8 পাচ্ছেন, জেনুইন একটা ডিভাইস।
জি জি, 21,000 টাকায় XR।
21,000 টাকায় আইফোন XR, একদম জেনুইন ডিভাইস তো ভাইয়া, যতভাবে চেক করা যায় আপনি চেক করে নেবেন আসলে।
জি, একদম 100% জেনুইন গ্যারান্টি। জি, উইথ বক্স 40,500।
45 ভাই, এরকম কন্ডিশন তো মানে আসলে আমরা এইটাই পাবো তো না, মানে জাস্ট আনবক্স করা একটা ডিভাইস।
জি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। জি জি, ইনশাল্লাহ এগুলো। জি,
দেখেন আপনি কতটা ফ্রেশ হতে পারে, টকটকে একদম 7 প্রো।
1000 টাকা ডিসকাউন্ট, 52,500।
তাহলে কত? 52,500, ফ্ল্যাট 52 করে দেন আজকে,
বা আচ্ছা, ফ্ল্যাট 52, 1500 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 33।
একদম নতুন কন্ডিশন কিন্তু, হ্যাঁ দেখে নেবেন আপনি।
জি, নতুন কন্ডিশন। জি, 67, আচ্ছা 500 ডিসকাউন্ট, 67,000 টাকা ফ্ল্যাট, 67, 67।
কমাই দেন একটু ভাইয়া, ফ্ল্যাট 67,000 টাকা, হ্যাঁ জেনুইন ডিভাইস থাকবে কিন্তু, জেনুইন।
জি, একদম 100% জেনুইন ডিভাইস। 19, যান ফ্ল্যাট 19, ফ্ল্যাট।
19 করে দেন না ভাইয়া, ফ্ল্যাট 19, কালার Quantity available. তবে ভাইয়ের কাছে আসলে
জি, কালার কোয়ান্টিটি 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 61,000 টাকা রাখবো, 61,000 টাকা ইনশাল্লাহ।
মাত্র 61,000 টাকা S22 Ultra, একদম ফ্রেশ কন্ডিশন, 12/256, 40,500 টাকায় আইফোন 11 প্রো 256, একদম ফ্রেশ ভাইয়া না?
জি, ডিসকাউন্ট 40,500 রাখবো, মাত্র 40,500। 11 প্রো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এইটা পাইতেছেন মাত্র 41,500 টাকা পাইতেছেন, মাত্র আমাদের কাছে 26,500 টাকা পেয়ে যাবেন।
26,500, 26 বা 26 প্লাস, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে পাওয়ারফুল ডিভাইস একটা, 256 জিবি আইফোন 11 36,000 টাকা, বসুন্ধরায় বেস্ট প্রাইস।
আচ্ছা, 26,000 টাকা ফ্ল্যাট, 26, লাস্ট 36,000 টাকা। জি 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 জি, 100% জেনুইন আছে, গ্যারান্টি।
জেনুইন তো না সব জেনুইন আছে, আপনি চেক করে নেবেন। কত ছিল এটা প্রাইস?
জি, S22 plus 8 128 মাত্র 43,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে।
এবং USA variant. আপনি অবাক হয়ে যাবেন এদের ক্যামেরা দেখলে, ফোনের মাধুরী মিশায় দেখে নেবেন।
S22 গুলো আপনি একদম জেনুইন মাল পাইতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন পাইতেছেন, 67,500 টাকা, 71,000 বাদ 67,500 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
মানে 67,500 টাকা অটো কল রেকর্ডার, মানে এটা বিডি অফিসিয়াল মেবি।
অটো কাল জি, ভিডিও অফিসিয়াল 42,500 টাকা যান, বক্স সব 42,000।
42,500 টাকা বক্স সহ, বক্স জেনুইন,
জি, 86 ব্যাটারি, একদম 100% জেনুইন মাল, এটা পাইতেছেন মাত্র 65,000 টাকা পেয়ে যাবেন।
আবার ফুল বক্স কিন্তু আছে অ্যাভেলেবেল।
জি, আবার ফুল বক্স 30,500 টাকা যাবে, 33,000 100 জিবি, 256 জিবি, একদম জেনুইন ডিভাইস, গ্যারান্টি।
হ্যাঁ 33,500 টাকা 128 জিবি আইফোন 11, 27,000 টাকায় 256 জিবি, একদম জেনুইন ডিভাইস তো ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার কাছে আসলে, আপনার শপে আসলে আরো বেশি ভালো হয়ে যাই আমরা, কারণ আজকে একদম ফাটাফাটি প্রাইস থাকবে, তাই না ভাইয়া?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ চেষ্টা করুন ভাই, একদম ধামাকা অফার দেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। একটু লোকেশনটা দিয়ে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1, শপ নাম্বার 89, 89 দোকান নাম্বার। জি জি, KS gadget BD.
89 নাম্বার শপ, শপের নাম হচ্ছে KS gadget BD.
জি জি, আমাদের শপের নাম হচ্ছে KS gadget.
আচ্ছা, আসলে ভাইকে আমরা পেয়ে আছি KS Gadget BD. ভাইয়ের কাছে কিন্তু গ্যাজেটের কোনো অভাব নাই, মানে যে কোনো গ্যাজেট।
জি জি, ইনশাল্লাহ গ্যাজেট থেকে শুরু করে এভরিথিং সব আইটেমই পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা ওকে ভাই, কি দেখাবেন আজকে শুরুতেই বলেন?
জি, আমাদের প্রথমত আইফোন দিয়ে শুরু করি, যেহেতু আইফোন বর্তমানে হিট প্রাইস, বর্তমানে আইফোনের একদম লো প্রাইস দিয়ে শুরু করলাম।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, মানে ভালো প্রাইস দিবেন আজকে ইনশাআল্লাহ ভাইয়া।
জি ইনশাল্লাহ চেষ্টা করবো। আইফোন 8 64 জিবি একদম 100% অথেন্টিক, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 14,500 টাকা, 14,500।
মাত্র কত ভাইয়া? 14,500 টাকা আইফোন 8 64 জিবি, একদম জেনুইন ডিভাইস।
জি জি, 1000 টাকা ডিসকাউন্ট ফার্স্ট মোবাইল, 13,500 হইল।
তাহলে কত? তাহলে কত কত? 13,500, মানে 13,500 টাকা আইফোন 8 পাচ্ছেন, জেনুইন একটা ডিভাইস।
জি জি, একদম ডিসকাউন্ট অফার।
আমি একটু দেখাই দেই সবকিছু, টু টোন থেকে শুরু করে ব্যাটারি যাই থাকবে একদম জেনুইন।
জি জি জি, 100% জেনুইন পাবেন।
হ্যাঁ ডিসকাউন্ট অফার তো ভাইয়া না?
জি ইনশাল্লাহ ডিসকাউন্ট।
13,500 টাকা আইফোন 8, best price, best price.
iPhone 8, এরপর পাইতেছেন আইফোন XS, XS 64 GB এবং 256 জিবি দুটি, জি অভাব নাই, সবগুলোই আছে।
আইফোন XS অভাব নাই তো ভাই, অভাব নাই। ওকে ওকে ওকে,
আইফোন XS 64 GB পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 25,500 টাকা, 25,500 টাকা।
মাত্র কত ভাই? 25,500। আচ্ছা ওকে, আর 256
জি জি, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা রাখবো।
ফ্ল্যাট 25,
25,000 টাকা 64 জিবি আইফোন XS এবং 256 জিবি 28,500 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা মাত্র, মাত্র 27,000 টাকা।
কমাই দেন 27,000 ফ্ল্যাট, মানে 27,000 টাকায় 256 জিবি, একদম জেনুইন ডিভাইস তো ভাইয়া, গ্যারান্টি থাকবে।
256 জিবি একদম জেনুইন ডিভাইস, গ্যারান্টি। জি জি, আইফোন XS 256 জিবি এবং 64 GB, হ্যাঁ XR।
ওকে, আইফোন XS, হ্যাঁ ভালো ডিভাইস, ক্যামেরার জন্য ডিসপ্লের জন্য best device. IPhone XR colour দেখেন কি কালার লাগবে, সব কালার অ্যাভেলেবল।
জি জি, আইফোন XR সবগুলো কালারই আছে। আইফোন XR 128 GB একদম 100% অথেন্টিক এবং 64 জিবি দুইটাই আছে আমাদের কাছে।
ওকে, দুইটাই অ্যাভেলেবল, কালারও আছে।
আইফোন XS 64 GB এটা বক্স সহ, এইটা রাখবো মাত্র, এটা ব্যাটারি হেলথ 76, একদম 100% authentic, two tone face ID, everything all okay.
ওকে ওকে,
এইটা পাইতেছেন মাত্র মার্কেট কাঁপানো অফার, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা আইফোন XS, যান 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা XR।
কত? 22 না কমাবেন আর একটু? তাহলে 21,000 টাকায় আইফোন XR, একদম জেনুইন ডিভাইস তো ভাইয়া, যতভাবে চেক করা যায় আপনি চেক করে নেবেন আসলে।
জি, একদম 100% জেনুইন গ্যারান্টি। জি, উইথ বক্স, এটার সাথে উইথ বক্সও আছে।
উইথ ফুল বক্সও আছে।
জি জি, এরপর পাইতেছেন আপনি, জি আইফোন, এরপর পাইতেছেন আইফোন XR 128 GB, এগুলো পাইতেছেন মাত্র আমাদের কাছে 27,000 টাকা পেয়ে যাবেন, ফ্ল্যাট 27।
ওয়াও ওয়াও, আর যেগুলো ব্যাটারি ভালো। XR কত ভাইয়া? ফ্ল্যাট 27, কমাবেন না ভাইয়া, কমাবেন না?
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট, 26,500।
তাহলে 26,500 টাকা আইফোন XR 128 GB, একদম জেনুইন থাকবে।
জি জি, 26,500 টাকা ইনশাল্লাহ। জি, 100% জেনুইন গ্যারান্টি।
ব্যাটারি কিন্তু 85 ম্যাক্স, 85 প্লাস থাকবে।
জি, এরপরে পাইতেছেন আইফোন 11, আইফোন 11 128 জিবি 256 জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালারও আছে, 256 আছে,
জি, আইফোন 11 128 জিবি মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 35,000 টাকা, 100% authentic, two tone face ID, everything all okay, মাত্র 35,000 টাকা।
128 জিবি 35, একটু কমাই দেন না ভাইয়া।
জি, আচ্ছা, এটা হচ্ছে USA variant. আবার যদি CS Chinese variant নেন সেক্ষেত্রে মাত্র 34,000 টাকা।
ও 34,000 টাকা না, ভেরিয়েন্টের উপর কম বেশি হবে, মানে 34,000 টাকাতেও আপনি 90 প্লাস বা 90 ব্যাটারি হেলথের মধ্যে আইফোন 11 পাবেন।
জি, চায়না ভেরিয়েন্ট, জি হ্যাঁ জি জি, চাইনিজ ভার্সন 500 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, 33,500 টাকা যাবে, 33,000 128 জিবি।
33,500 টাকা 128 জিবি আইফোন 11।
জি জি, এরপর পাইতেছেন আইফোন 11 256 জিবি, এটা পাইতেছেন 37,000 টাকা পেয়ে যাবেন, 1000 টাকা ডিসকাউন্ট, 36,000 টাকা পাবেন, লাস্ট 36,000 টাকা।
আচ্ছা ওকে, আর 256, হ্যাঁ রেড কালার, ফ্ল্যাট 37, এটাতে ডিসকাউন্ট 36,000 টাকা। 256 জিবি আইফোন 11 36,000 টাকা, বসুন্ধরায় best price, best price.
জি জি জি, এরপরে পাইতেছেন iPhone 11 pro, iPhone 11 pro 256 GB, 100% authentic, two tone face ID, everything all okay.
iPhone 11 pro সব ওকে আছে।
যে এগুলো পাইতেছেন 90 আপ ব্যাটারি, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 41,500 টাকা পেয়ে যাবেন।
ওকে, 41 5, একটু কমে দেন না ভাইয়া প্লিজ।
জি, আচ্ছা, 1000 ডিসকাউন্ট, 40,500 রাখবো, মাত্র 40,500।
40,500 টাকায় আইফোন 11 প্রো 256
11 প্রো, জি, 90 আপ ব্যাটারি, একদম 100% authentic, two tone face ID.
genuine থাকবে। Wow, ভালো প্রাইস, ভালো প্রাইস, চমৎকার price.
জি, এরপরে পাইতেছেন iPhone 12,
iPhone 12 64,
iPhone 12 64 128 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
ওকে
এগুলো আইফোন 12 রাখবো 164 জিবি, এগুলো বক্স ছাড়া রাখবো মাত্র 38,500 টাকা।
38,500, 128 না 64, 38,000 টাকা 64।
জি, 500 টাকা ডিসকাউন্ট যান, 38,000 টাকা লাখ সব 64 জিবি। এস 128 জিবি পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 41,500 টাকা।
আচ্ছা ওকে, আর 128 জিবি একটু কমাই দেন না ভাইয়া, ওইটাতেও ফ্ল্যাট 41,000 টাকা।
যান 41,000 টাকা, ফ্ল্যাট 41,000 টাকা রাখবো। জি জি জি,
আইফোন 12 কিন্তু 90 প্লাস ব্যাটারি থাকবে, হ্যাঁ জেনুইন ডিভাইস থাকবে, আপনি সে দেখে নিতে পারবেন,
আইফোন 12 প্রো কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব অ্যাভেলেবেল। ওকে,
আইফোন 12 প্রো 128 জিবি এগুলো মাত্র 50,500 টাকা রাখবো, মাত্র আচ্ছা যান, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 50, অনলি 50।
55 ফ্ল্যাট করে দেন দেন না ভাইয়া, ফ্ল্যাট করে দেন, ফ্ল্যাট 50 করে।
জি, আইফোন 12 প্রো 100 জিবি, 90 আপ ব্যাটারি, এগুলো মাত্র 50, 50।
ওকে, ভালো প্রাইস না? 50 করে, ভালো প্রাইস এবং ভালো ডিভাইস তো থাকবেই।
জি, এরপর পাইতেছেন iPhone 12 pro max.
12 Pro Max
12 pro max 256 GB, 90 up battery পাইতেছেন। এগুলো 100% অথেন্টিক, একদম একদম জেনুইন, প্রায় সব কিছু জেনুইন পাইতেছেন।
জেনুইন থাকবে।
এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 67,500 যান।
ওকে, মাত্র 67,500। কমাই দেন একটু ভাইয়া, ফ্ল্যাট 67,000 টাকা।
67, আচ্ছা, 500 ডিসকাউন্ট, 67,000 টাকা, ফ্ল্যাট 67, 67।
হ্যাঁ, জেনুইন ডিভাইস থাকবে কিন্তু, জেনুইন ডিভাইস, 12 Pro Max বলে কথা।
জি, একদম 100% জেনুইন ডিভাইস। জি, এরপর পাইতেছেন আইফোন 13 প্রো।
আচ্ছা, আইফোন 13 Pro, এই যে এদিকেও আছে 13 প্রো,
জি হ্যাঁ, জি, আইফোন 13 প্রো 128, 256 জিবি, এভরিথিং আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এবং এই ডিভাইসগুলো একদম ফ্রেশ না ভাইয়া, একদম চকচকে।
জি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম জেনুইন মাল। এগুলো পাইতেছেন 128 জিবি পাইতেছেন মাত্র 65,000 টাকা, ফ্ল্যাট 65 এবং 256 জিবি ফ্ল্যাট 67 যান।
65,000, ফ্ল্যাট 67, 65, 67।
জি, ডিসকাউন্ট প্রাইস, জি, 65, 67।
হ্যাঁ, আইফোন 13 Pro কিন্তু মনে রাখবেন, আইফোন 13 প্রো
জি, 13 প্রো ইউএস ভেরিয়েন্ট 128 জিবি, সবগুলো 87, 88, 89, 90 battery, এগুলো 100% অথেন্টিক, টু টোন ফেসিলিটি, একদম 100% সব কিছু অথেন্টিক পাইতেছেন, একদম ওয়াটার প্রুফ পাইতেছেন।
সব কিছু অ্যাভেলেবেল, একদম জেনুইন থাকবে। আর আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
এরপর পাইতেছেন আইফোন 11 pro max.
11 Pro Max golden কালারটা।
জি, 11 প্রো ম্যাক্স 64 জিবি, একদম 100% জেনুইন, ব্যাটারি হেলথ কম যদিও, এটা মাত্র পাইতেছেন 32,500 টাকা, একদম মার্কেট কাঁপানো প্রাইস।
মানে কি বললেন ভাই, আরেকবার বলেন তো কত price?
11 Pro max 64 GB মাত্র 32,500 টাকা।
মানে 78 সার্ভিসে চলে আসছে, যদিও একদম পিওর ডিভাইস, খোলা টোলা হয়নি।
জি, একদম পিওর, খোলা টোলা না, গ্যারান্টি, মাত্র 32,500 টাকা।
আরেকবার বলেন না প্রাইসটা, কমাই দেন, কত কমাই দেবেন বলেন?
যান, 500 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা ফ্ল্যাট।
তাহলে 32,000, মানে 32,000 টাকায় আপনি 11 Pro Max নিতে পারবেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, মানে যা আছে জেনুইন।
জি হ্যাঁ, একদম 100% অথেন্টিক, জি, জেনুইন প্রোডাক্ট।
ওয়া ওয়া ওয়া, মানে 11 Pro Max কেনা যাদের শখ, ক্যামেরা ভালো লাগবে, চার্জ ব্যাকআপ ভালো লাগবে, নিতে পারেন।
জি, এরপরে বক্স কিছু কালেকশন দেখাই। বক্স আইফোন 12 প্রো আছে, 12 প্রো 128 GB, 100% authentic, two tone face ID, everything all okay.
12 Pro আছে, ওকে, সব অ্যাভেলেবেল। ওকে ওকে,
এগুলো 100% জেনুইন বক্স, জেনুইন মাল সব কিছু পাইতেছেন। এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 53,500 টাকা।
53,500, তাহলে কত?
যান, 1000 টাকা ডিসকাউন্ট, 52,500।
52,500, ফ্ল্যাট 52 করে দেন আজকে,
বা আচ্ছা, ফ্ল্যাট 52, 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 52,000 টাকা।
ফ্ল্যাট 52,000 টাকায় ফুল বক্স কিন্তু।
জি, 12 pro, iPhone 12 pro.
হ্যাঁ, iPhone 12 Pro,
এরপরে পাইতেছেন আইফোন 12 প্রো ম্যাক্স।
আইফোনের 12 Pro Max 128 GB,
জি, iPhone 12 Pro Max 128 GB, 100% Authentic.
128 GB with full box. হ্যাঁ,
এগুলো প্রাইস, মার্কেট প্রাইস 68,000 টাকা, বক্স মাল 3000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা।
আচ্ছা, তাহলে কত আসলো প্রাইস? 65,000 টাকা, 12 Pro Max full box, full box genuine,
মাত্র 65, 12 Pro Max 128 GB, 100% 86 battery, একদম 100% জেনুইন মাল। এটা পাইতেছেন মাত্র 65,000 টাকা পেয়ে যাবেন।
আবার ফুল বক্স কিন্তু আছে অ্যাভেলেবেল।
জি, আবার ফুল বক্স।
হ্যাঁ,
এরপর পাইতেছেন আইফোন 12, iPhone 12 64 GB with box, এগুলো পাইতেছেন মাত্র 40,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 39,500 যান আজকের জন্য, 39,500 টাকা মাত্র উইথ বক্স।
আইফোন 12 আছে, চমৎকার colour, with box, 40 5, 39,500 টাকায় ফুল বক্স With box.
জি
আচ্ছা, খুব ভালো লাগে কিন্তু এই ডিভাইসগুলো যখন ভালো প্রাইসে আমরা পেয়ে যাই। হ্যাঁ, ভালো প্রাইস তো ছিল না,
জি, ইনশাল্লাহ ভালো প্রাইস।
এরপরে পাইতেছেন কমের মধ্যে বক্স।
আচ্ছা, অ্যান্ড্রয়েডের মধ্যে চলে আসি।
জি
অ্যান্ড্রয়েডের মধ্যে বক্স সহ ডিভাইসগুলো দেখে ফেলি ভাইয়া, বক্স সহ দেখে ফেলি।
জি ইনশাল্লাহ বক্স মালগুলো দেখে দিই।
ওকে,
বক্স প্রথমত দেখাই আমি একটা স্যামসাং A05 লো বাজেটের মধ্যে A05 4 GB RAM 64 GB RAM, এটা পাইতেছেন মাত্র 10,500 টাকা।
ও লো বাজেটের মধ্যে স্যামসাং গ্যালাক্সি A05 10,500। ভাই ভালো প্রাইস তো, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, ফ্ল্যাট
মাত্র একদম ভালো প্রাইস। অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে 10,500 টাকা, 4 জিবি র্যাম 64 জিবি র্যাম একদম ভালো প্রাইস পাইতেছে।
ভালো প্রাইস তো ভাইয়া না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
এরপর পাইতেছেন পিক্সেল 6 প্রো 12 GB RAM 128 GB with box, এটা পাইতেছেন মাত্র 33,500 টাকা।
পিক্সেলের 6 প্রো ব্ল্যাক কালারটা available, 33,500।
33,500 উইথ বক্স।
কমাবেন না, না ফ্ল্যাট প্রাইস ভাইয়া?
যান 500 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা ফ্ল্যাট 33।
ফ্ল্যাট 33,000 টাকা উইথ ফুল বক্স কিন্তু। হ্যাঁ, 7 Pro, পিক্সেলের 7 Pro full box.
জি এরপরে পাইতেছেন iPhone Pixel 7 Pro, Pixel 7 Pro with box. Pixel 7 Pro তো দুইটা কালার আছে।
ও দুইটা কালার অ্যাভেলেবেল না?
জি দুইটা কালার আছে।
একটা হচ্ছে এই কালার, একটা ওই ব্ল্যাক কালার।
জি পিক্সেল 7 Pro এগুলো রাখবো মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,500 টাকা।
আচ্ছা ওকে, কমাই দেন, কমাই দেন।
যান বক্স 42,000, জি বক্স 42,500 টাকা।
42,500 টাকা বক্স সহ 500 টাকা। ওকে, বক্স না থাকলে কিন্তু আরো অনেক কম প্রাইস হয়,
জি বক্সরা ভিডিও দেখতে থাকেন, বক্সরা ভালো আছে, প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওটাতে আরো কম, ওরা আরো কম প্রাইস থাকবে।
জি ওগুলো আরও কম প্রাইস থাকবে।
ওকে,
এরপরে পাইতেছেন S22 Ultra,
S22 Ultra with full box.
Samsung S22 Ultra 12 GB RAM 512 GB RAM physical dual SIM, এটা উইথ কল রেকর্ডিং সহ এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন
Okay, মাত্র
67,500 টাকা। 71,000 বাদ 67,500 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
মানে 67,500 টাকা অটো কল রেকর্ডার, মানে এটা BD official, maybe BD official full box সহ।
auto call recording, জি BD official, হ্যাঁ জি জি 12 জিবি র্যাম 512 GB ROM, 12 512 GB.
হ্যাঁ, 12 প্রো ম্যাক্স নিতে পারেন, চমৎকার। কত আবার? 12 512 জিবি, হিউজ স্টোরেজ, সর্বোচ্চ storage.
জি জি এরপরে পাইতেছেন Samsung S21 FE 6 GB RAM 8 GB RAM 128 GB RAM, মাত্র 25,000 টাকা উইথ বক্স, মাত্র 25,000।
S21 FE 5G full box, 108 GB. কত ভাইয়া? মানে Samsung Galaxy S21 FE 5G box সহ মাত্র 25,000।
S21 FE box মাত্র 25,000 টাকা। জি জি এরপরে পাচ্ছেন Redmi 10 Power
আচ্ছা, খুব ভালো প্রাইস। 8 128 জিবি কিন্তু Redmi 10 Power box সহই আছে।
বক্স সহ, Redmi 10 Power 8 GB RAM 128 GB RAM 6000 mAh battery, Qualcomm Snapdragon 680 processor, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 13,500 টাকা।
আচ্ছা, বিশাল ব্যাটারি। আচ্ছা ভালোই।
8 জিবি 128 জিবি মাত্র 13,500 টাকা, ফ্ল্যাট 13,000 টাকা, ফ্ল্যাট 13,000 টাকা।
13,500, কমে দিন ভাইয়া, আসলে একটু কমে দিয়ে। ফ্ল্যাট 13,000 টাকা কিন্তু 8 128 জিবি পাচ্ছেন, আবার স্ন্যাপড্রাগন প্রসেসর, বক্স সহ আছে।
জি 8 128। জি এরপরে পাইতেছেন S20 Ultra, Samsung S20 Ultra box, কিন্তু এটা একটু সমস্যা আছে।
S20 Ultra box সহ। ওয়াও, কি সমস্যা ভাইয়া?
সমস্যাটা বলতে কি, এটা ডিসপ্লেটা একটু হালকা একটু ফাটা আছে, এটার জন্য দামও কম আছে।
ও হো, এক সাইড। আচ্ছা দেন না, কমে দেন
এমনি দাম আছে 40,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
তাহলে। কত কত? মানে 25,000 টাকা S22 Ultra।
একদম সব কিছু Genuine ঠিক আছে। আপনার ডিসপ্লেটা দেখেন ভাই একটু, সব কিছু একদম কোনো কিছু ইয়া নাই, ভাঙ্গা ফাটা হচ্ছে ডাস্টটা একটু সমস্যা, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর ডিসপ্লে সব কিছু ঠিক আছে, বাট একটু ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটু মানে ভেঙে যাওয়ার মতো না, মানে উপরে যে গ্লাসটা হয়তো বা একটু ফেটে ফেটে যাওয়ার মতো, তাছাড়া সবকিছু অল ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ এইটাই, হ্যাঁ উপরে গ্লাসটা, হ্যাঁ ওইটাই, আর কিছু না।
আপনি চেক করে নেবেন, আসলে চেক করে নেবেন।
অল ওকে, হ্যাঁ আসলে চেক করে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা কত ছিল ভাইয়া নোট 20?
মাত্র 25,000 টাকা S20 Ultra.
Samsung Galaxy S20 Ultra মাত্র 25,000 টাকা, ফুল box, Genuine charger টার্জার সব আছে, 12 512 জিবি।
জি জি 12 GB RAM 512 GB ROM maybe. জি 12 500 12 256, জি 12 256 জিবি, এটা একদম জেনুইন, সব 2 দিন 10 দিন চালায় তারপরে সমস্যা হলে আমরা রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কত? 12 256। ওকে, সবই তো ওকে ভাইয়া না? আপনি নিতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন, রিটার্ন করতে পারবেন না।
এগুলো বক্স মাল, এখন বক্স ছাড়া কিছু ডিভাইস আছে দেখা দেয়।
বক্স সারা কালেকশন চলে আসে। আগে স্যামসাং নিয়ে দেখবো ভাইয়া।
জি স্যামসাংয়ের মধ্যে একদম পিওর ডিভাইস যেটা দেখেন S20 S22, Samsung S22 একদম জি,
Samsung Galaxy S22, ভাইয়ার কাছে এত কোয়ান্টিটি কালেকশন আছে এবং কালার অ্যাভেলেবেল, আপনি মনের মাধুরী মিশায় দেখে নেবেন।
S22 গুলো আপনি একদম জেনুইন মাল পাইতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন পাইতেছেন সব।
100% জেনুইন না ভাইয়া?
জি, 100% জেনুইন পাইতেছেন।
ওয়াও।
S22 তিনটা ভেরিয়েন্ট, 8 128, সরি, দুইটা ভেরিয়েন্ট, 8 128 এবং 8 256, দুইটা ভেরিয়েন্টই আছে।
8 256। ওকে ওকে
8 128 রাখবো মাত্র আমাদের কাছে 37,500 টাকা এবং 8 256 জি মাত্র 38,500 টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, 38,500। মানে আপনি অবাক হয়ে যাবেন এদের ক্যামেরা দেখলে।
জি, একদম হ্যান্ডি সেট আছে, একদম পিওর ডিভাইস, একদম চালায় মজা পাবেন এটা।
ক্যামেরার জন্য স্পেশালি যারা নিতে চান, মানে এর চেয়ে ভালো ডিভাইস আর হতে পারে না।
জি
স্যামসাং এর S20, S20 কত না জানো?
জি, S20, S22, S22 এটা, হ্যাঁ।
S20, আচ্ছা S22 এটা, রাইট, S22 অনেক কালার আছে।
এরপর পাইতেছেন S22 plus, 8 GB RAM, 108 GB RAM, 8 GB RAM, 256 GB RAM, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S22 plus বড় ভাই অ্যাভেলেবেল আছে। ওকে,
8 128 মাত্র 44,500, 8 256 মাত্র 45,500 টাকা।
45 5 আসলে 500 করে ডিসকাউন্ট করে দিয়ে, আর হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া, 1000 করে ডিসকাউন্ট।
জি না, 1000 করে ডিসকাউন্ট যেটা নেবেন, 1000 করে ডিসকাউন্ট।
আচ্ছা, S22 plus best device এবং USA variant.
আর S22 plus 8 128 মাত্র 43,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে।
ওকে,
এবং S22 8 256 GB ওটা মাত্র 44,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট এবং প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট একদম লাইক নিউ কন্ডিশন, একদম নিউ।
জি, একদম নিউ কন্ডিশন। এরপরে পাচ্ছেন স্যামসাং S23।
S23ও আছে, কালারও আছে, wow,
জি, স্যামসাং S23, 8 GB RAM, 108 GB RAM, একটা ফিজিক্যাল সিম, একটাই সিম, কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, এগুলো পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই, একদম ব্র্যান্ড নিউ স্ক্র্যাচ।
এবং ইউএসএ ভেরিয়েন্ট সহ। হ্যাঁ, ওয়াও,
এগুলো পাইতেছেন মাত্র 52,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্টে, মাত্র 50,500, মাত্র 50,500।
ফ্ল্যাট 50,000 টাকা, 500 টাকায়। আচ্ছা, ওকে, বেস্ট ডিল হবে না ভাইয়া?
জি, 50,500।
স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor কিন্তু, হ্যাঁ, বেস্ট বেস্ট প্রসেসর এবং কালারও আছে ভাইয়ের কাছে অ্যাভেলেবল।
জি, বেস্ট ডিল ইনশাল্লাহ। জি জি জি, কালারগুলো অ্যাভেলেবেল আছে।
S23 ছিল,
জি, এরপরে পাইতেছেন স্যামসাংয়ের কোয়ান্টাম 2, মানে 82, 6 GB RAM, 108 GB RAM, এইটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 21,500 টাকা।
82 quantum 2। হ্যাঁ, কমে দেন ভাইয়া, 21,500 টাকা।
জি, 21,000, আচ্ছা, ফ্ল্যাট 21।
21 করে দেওয়া যায় না ভাইয়া? ফ্ল্যাট 21,000 টাকায় কোয়ান্টাম 2, মানে A82 best device, best deal, একদম ফ্রেশ কন্ডিশন।
জি G, এরপরে পাইতেছেন Samsung S22, S21 plus, 8 GB RAM, 108 GB, মাত্র 31,500 টাকা রাখবো।
1 plus, হ্যাঁ, 31 5। ভাই, এই যে পিছনে আইএমইআই খোদার করে জেনুইন তো না?
জি জি জি, 100% জেনুইন আছে, গ্যারান্টি।
সব জেনুইন আছে, আপনি চেক করে নেবেন। কত ছিল এটার প্রাইস?
জি, মাত্র 31,500 টাকা।
31 বা 31 5 এরকম প্রাইসে পেয়ে যাবেন।
এরপর পাচ্ছেন স্যামসাংয়ের নোট 20, একটা সিম, একটা ফিজিক্যাল সিম, 8 GB RAM, 108 GB ROM, Note 20 এটা পাইতেছেন।
Samsung Galaxy Note 20, wow,
এটা কিন্তু আবার এস পেনও আছে, এই যে এস পেনও আছে, এই যে এস পেনটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পেনটাও অ্যাভেলেবেল, পেন অ্যাভেলেবেল।
এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 26,500 টাকা পেয়ে যাবেন।
26,500, 26 বা 26 প্লাস, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে পাওয়ারফুল ডিভাইস কিন্তু, হ্যাঁ, ফ্ল্যাট স্ক্রিনের মধ্যে।
আচ্ছা, 26,000 টাকা, ফ্ল্যাট 26। জি, পাওয়ারফুল ডিভাইস, হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস। এরপর পাইতেছেন Samsung S21 Ultra, S21 Ultra, 12 GB RAM, 108 GB RAM, Qualcomm Snapdragon processor, একটা সিম, একটা ফিজিক্যাল সিম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
S21 Ultra physical SIM, okay, একদম ফ্রেশ ভাইয়া, না?
এইটা পাইতেছেন মাত্র 41,500 টাকা, মাত্র 41,500।
41,500 কমাবে না ভাইয়া?
যান, ফ্ল্যাট 41।
কমাবে না? ফ্ল্যাট 41,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, আপনার দেখলে পছন্দ হতে বাধ্য আপনি।
জি, ফ্ল্যাট 41,000 টাকা। জি, এরপরে পাইতেছেন Samsung S22 Ultra, without box only device, এটা 12 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা পাইতেছেন আমাদের কাছে মাত্র
S22 Ultra without box, box ছাড়া 12 256 কমে দেন।
ভাইয়া?
মাত্র 62,500 টাকা সেল করি, 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 61,000 টাকা রাখবো।
মাত্র 61,000 টাকা S22 ultra, একদম ফ্রেশ কন্ডিশন, 12/256।
61,000 টাকা ইনশাল্লাহ। জি জি জি, বেস্ট Deal.
ওয়াও, বেস্ট ডিল হতে পারে, best deal.
এরপরে পাচ্ছেন Samsung S21।
Samsung Galaxy S21 pink কালারটা না,
জি, S21 8 GB RAM, 256 GB RAM, মাত্র 27,500 টাকা পেয়ে যাবেন।
27,500, S21 8/256।
জি, 27,500।
ওকে,
এরপরে পাচ্ছেন স্যামসাংয়ের A72, 8 GB RAM, 256 GB RAM, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 20,500 যান, 20,500।
হ্যাঁ, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, 20,500। এটা কিন্তু super AMOLED display, display fingerprint.
জি, super in display finger.
এই যে S10 আছে অনেকগুলা,
এরপর পাইতেছেন Samsung S10, S10 8 GB RAM, 128 GB RAM, এগুলো পাইতেছেন মাত্র আমাদের কাছে 19,500 টাকা।
S10 অনেকগুলা কালার আছে। 19,500, 19 করে দেন না ভাইয়া, flat 19, colour Quantity available.
19 যান, flat 19 flat.
তবে ভাইয়ের কাছে আসলে আপনাদের ডিভাইসগুলো দেখলে ভালো লাগবে, একদম পছন্দ হওয়ার মতো কন্ডিশন।
জি, কালার কোয়ান্টিটি, জি, একদম brand new condition।
এই যে এ প্লাস মানে ক্যাটাগরি ডিভাইস, এ প্লাস
জি, এরপর পাইতেছেন স্যামসাং S20 5G, 12 GB RAM, 12 GB RAM, 128 GB ROM.
12/128, হ্যাঁ, 8/128 না, 12/128 জিবি।
জি, 12/128, জি, 8/128 মাত্র 21,500, 12/128 রাখবো মাত্র আমাদের কাছে, 12/128 মাত্র 24,000, 23,500।
23,500 ফ্ল্যাট করে দিন ভাই, 23 করে দিন আজকে।
জি, 23,000 টাকা যান, ফিক্স 23,000 টাকা।
হ্যাঁ, ফ্ল্যাট 23 করে মানে আপনি নিতে পারবেন 12/128 স্যামসাং গ্যালাক্সি S20।
জি জি জি, S20 5G, 12 GB RAM, 128 GB ROM. আছে পিক্সেলের মধ্যে কিছু ডিভাইস আছে। পিক্সেল লো প্রাইসের মধ্যে দেখে একটা পিক্সেল 5, 8 GB RAM, 108 GB ROM, 4000 mAh battery, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 19,500 টাকা, 19,500 টাকা।
অনেক আছে। পিক্সেল 5 19,500 বা 19-এর মধ্যে পেয়ে যাবেন।
জি জি, এরপরে পাইতেছেন pixel 5a 5G, 6 GB RAM, 108 GB, 4680 mAh battery, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 19,800 টাকা রাখবো, মাত্র 19,800 যান।
5 কিন্তু ভালো ডিভাইস, এখনো ভালো ডিভাইস। 5a 5G, battery backup ভালো, 19,800। এটা কিন্তু নিতে পারেন 20-এর নিচে pixel 5a 5G, best deal, best deal.
জি G G, Best deal. এরপর পাচ্ছেন পিক্সেল 7a, পিক্সেল 7 একদম brand new condition, without box, only device, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
7a আছে ভাইয়ের কাছে, একদম নতুন,
এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 32,500 টাকা, 32,500 টাকা।
32,500, একদম নতুন ভাইয়া এটা না।
জি, এরপর পাইতেছেন পিক্সেল 6,
পিক্সেল 6
পিক্সেল 6 8 GB RAM, 128 GB RAM, মাত্র এটা পেয়ে যেতেছেন 24,500 টাকা। জি, 24, জি, ইনশাল্লাহ ভালো প্রাইস।
24,500, ভালো প্রাইস তো ভাই না? ভালো প্রাইস তো। আচ্ছা, কন্ডিশন থাকবে সুপার ডুপার ফ্রেশ.
জি, এরপর পাচ্ছেন pixel 7, pixel 7 8 GB RAM, 128 GB RAM, মাত্র 33,500 টাকা, মাত্র 33।
Pixel 7 awesome colour, পছন্দের কালারটা, 33,500 ভাই, ফ্ল্যাট করে দিয়ে আসলে 33, ফ্ল্যাট 33-এর মধ্যে একদম নতুন কন্ডিশন কিন্তু, হ্যাঁ দেখে নেবেন আপনি।
আচ্ছা, ফ্ল্যাট 33,000 টাকা যান, ফ্ল্যাট 33। জি, নতুন কন্ডিশন। জি
পিক্সেল 7 কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, অনেক আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
প্রো কার্ভ ডিসপ্লের মধ্যে
পিক্সেল 7 প্রো 12 GB RAM, 128 GB ROM, এটা পাইতেছেন আমাদের কাছে পেয়ে যাবেন 40,500।
মাত্র 40,500 ভাই, এরকম কন্ডিশন তো মানে আসলে আমরা এইটাই পাবো তো না, মানে জাস্ট আনবক্স করা একটা ডিভাইস, দেখেন আপনি কতটা ফ্রেশ হতে পারে, টকটকে একদম।
জি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। জি জি, ইনশাল্লাহ এগুলো। জি,
7 Pro,
এরপর পাচ্ছেন Motorola S50 sorry S plus, Motorola S plus 12 GB RAM, হ্যাঁ, 12 GB RAM, 128 GB ROM, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 25,500 টাকা পেয়ে যাবেন, 25,500 টাকা।
S50 Pro, Motorola Edge Plus, huge curve, huge curve. কত ভাই? 25,500। আজকে 25 করে দেন না ফ্ল্যাট, মানে 25,000 টাকায় Motorola Edge,
জি, ফ্ল্যাট 25। G, S plus, Motorola S plus 12 GB RAM, 128 GB ROM.
Motorola Edge Plus, huge curve, huge curve, 12/128।
জি, এরপরে পাইতেছেন Aquos R6, 12 GB RAM, 128 GB ROM, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে 20,500 টাকা।
Okay, Aquos R6 gaming device, 20,500, পুরো গেমিং ডিভাইস কিন্তু একটা, 20,500 টাকা।
জি জি, 20,500 টাকা পেয়েছে।
সনি কালেকশন আছে,
এরপর পাইতেছে সনির মধ্যে পাইতেছেন Sony 1 Mark 2, 8 GB RAM, 128 GB RAM, মাত্র 20,500 টাকা রাখবো।
1 Mark 2। 20,500, ভালো প্রাইস তো ভাই, না?
জি, ইনশাল্লাহ ভালো প্রাইস।
আসলে ভাই অবশ্যই একটু ডিসকাউন্ট করে দিব অবশ্যই।
এরপর পাইতেছে Sony Xperia 5 Mark 3।
5 Mark 3।
8 GB RAM, 128 GB RAM, মাত্র 18,500 টাকা রাখবো।
18,500, ফ্ল্যাগশিপ। আসলে একটু ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
জি, ফ্ল্যাগশিপ ডিভাইস। এরপর পাইতেছে Sony Xperia 5 Mark 2, 8 GB RAM, 128 GB RAM, মাত্র 16,500 টাকা রাখবো।
16,500, একদম জাতীয় ডিভাইস এটা, হ্যাঁ।
জি।
16,500 ভালো প্রাইস।
এখন লো রেঞ্জের মধ্যে পাইতেছেন ওপো A9 2020, এটা পাইতেছেন 8 জিবি র্যাম, 128 জিবি র্যাম, মাত্র 9,500 টাকা।
ওপো কত? 9,500।
8 128।
8 128 জিবি।
জি, মাত্র 9,500।
লো বাজেটের মধ্যে খারাপ হবে না। রিয়েলমি।
এরপর পাইতেছেন রিয়েলমি C11, 2 GB RAM, 32 GB RAM, এটা পাইতেছেন মাত্র 5,500 টাকা।
5,500।
জি।
মানে 5,000 বা 5,500 বাজেট করলে আপনি একটা স্মার্টফোন পাবেন ভাই।
এরপর পাইতেছেন ভিভো Y21, Vivo Y20, 8 GB, 4 GB RAM, 64 GB ROM.
কমে দেন, কমে।
এটা পাইতেছেন মাত্র 8,500 টাকা।
8,500 টাকা, 4 64।
4 64। এগুলো ইউজ ডিভাইসের মধ্যে ইনশাল্লাহ ইউজ ডিভাইস আরো যদি কোনো
অনেক ছিল, অনেক অনেক ছিল। এর বাইরে কোনো ডিভাইস লাগলে ফোন দিব ভাই।
ইনশাল্লাহ ফোন দিয়ে আপনার যে ফোনটা লাগবে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপর পাইতেছেন ইনঅ্যাক্টিভের মধ্যে কিছু ডিভাইস।
ইনঅ্যাক্টিভের অনেক ডিভাইস আছে এখানে।
ইনঅ্যাক্টিভের মধ্যে রেডমি টার্বো 3 পাইতেছেন মাত্র আমাদের কাছে 34,000 টাকা।
34।
33,500 টাকা রাখবো। রেডমি টার্বো 3, 12 জিবি র্যাম, 128 GB RAM, মাত্র 33,500 টাকা।
500 টাকা।
জি। এরপর পাইতেছেন রেডমি নোট 13, নোট 13, 6 জিবি র্যাম, 128 GB RAM, এটা পাইতে পারছেন মাত্র 19,000 টাকা।
হ্যাঁ, 8 256।
8 256 জিবি মাত্র 21,500 টাকা। এবং অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছেন, চাইলে নিতে পারবেন।
চাইলে নিতে পারবেন।
জি।
ওকে।
এরপরে পাইতেছেন রেডমি নোট 13 প্রো, 12 জিবি র্যাম, 12 জিবি র্যাম, 256 GB RAM, মাত্র 33,500 টাকা রাখবো।
33 5।
জি, Redmi note 13 pro 5G, 12 GB RAM, 256 GB, 33,500 টাকা রাখবো।
ওকে, রেডমি 12 আছে ভাই।
রেডমি 12 8, রেডমি 12 6 জিবি র্যাম, 128 জিবি র্যাম, মাত্র 14,000 টাকা পাইবেন।
ফ্ল্যাট 14 না?
ফ্ল্যাট 14,000 টাকা।
ওটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ভালো।
জি, ইনশাল্লাহ।
ওকে, স্যামসাং পিক্সেলও অ্যাভেলেবল।
হ্যাঁ, জি, স্যামসাং পিক্সেল সবগুলো অ্যাভেলেবল আছে। রেডমির মধ্যে কম দামের মধ্যে আরেকটা দেখাই।
ও আচ্ছা।
এই যে রেডমি 10A।
10A আছে আপনার কাছে?
রেডমি 10A 9,500 টাকা রাখবো।
9,500 টাকা।
এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, হ্যাঁ, অফিসিয়াল ডিভাইস। এরপর পাচ্ছেন Poco F5 Pro, F5 Pro, 12 GB RAM, 512 GB ROM.
12 512।
জি, মাত্র 48,500 টাকা রাখবো এটা।
48,500।
জি, মাত্র 48,500।
এগুলো কিন্তু অবশ্যই ইনঅ্যাক্টিভ ডিভাইস।
এরপরও পাইতেছেন স্যামসাং এর A15 5G।
এরপরে 5G, colour আছে।
একদম কালার আছে, মাত্র 23,000 টাকা।
23,000 করে।
23,000 টাকা A15 5G, 6 8 GB RAM, 128 GB RAM, মাত্র 23,000 টাকা পেয়ে যাবেন।
100% ইনঅ্যাক্টিভ থাকবে।
জি, এরপর পাচ্ছেন স্যামসাং S21 FE 5G, মাত্র 35,000 টাকা, 6 GB 128 GB, single SIM, USA variant.
USA।
মাত্র 35,000 টাকা। এরপর পাইতেছেন Samsung tab S6 lite.
Tab
S6 lite, জি, 4 জিবি র্যাম, 64 জিবি র্যাম, মাত্র 32,000 টাকা। উইথ এস পেন, এটার ভিতরে কিন্তু এস পেনও আছে।
S Pen।
S pen সহ এটা পাইতেছেন মাত্র 32,500 টাকা।
32 ওকে, ভালো প্রাইস I think.
জি।
Pixel আছে তো ভাই, নতুন কত প্রাইস এগুলো?
এরপর পাইতেছেন পিক্সেল 7, পিক্সেল 7 প্রো পাইতেছেন আমাদের কাছে একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, এগুলো পাইতেছেন মাত্র 50,500 টাকা, 50,500 টাকা।
পিক্সেল 7 50,500, 7 প্রো।
জি জি, Pixel 7।
ভাই Honor X9b কত দিবেন? বা 8 512?
X8b, এটা X8b 512, 24,500 টাকা রাখবো,
হ্যাঁ, 8 512 কত? 24,500।
মাত্র 24,500।
এটা ভালো প্রাইস, ভালো প্রাইস, 24,500।
এরপর পাচ্ছেন X9b, 8 GB RAM, 12 GB RAM, 256 GB, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
ইন্টারন্যাশনাল গ্লোবাল কত? 32,000 টাকা।
জি।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর device, heavy device, 12 Pro Plus 5G,
এরপর পাইতেছেন Realme 12 pro plus, 12 pro plus, 12 GB RAM, 256 GB RAM, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 39,500 টাকা, 12 256 38,500 টাকা, 8 128।
250 জিবি, মানে প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
জি জি। এরপর পাইতেছেন নোকিয়া C32, এটা পাইতেছেন মাত্র 9,500 টাকা।
9,500 টাকা, ইনঅ্যাক্টিভ ডিভাইস, হ্যাঁ, নোকিয়া ডিভাইস বলে কথা।
জি, ইনঅ্যাক্টিভ ডিভাইস। জি।
ভাই আজ IQ আছে 9 Pro 5G,
এরপর পাইতেছেন iQOO Neo 9 Pro 5G, 12 GB RAM, 256 GB RAM, মাত্র 56,500 টাকা।
56,500, ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু একদম, হ্যাঁ, একদম ফ্ল্যাগশিপ, 56।
জি, ফ্ল্যাগশিপ ডিভাইস একদম মাত্র 56,500 টাকা এটা।
ভাই ওয়াচ আছে একটা, ওয়াচ দেখলাম, ওয়াচ 4টা 15,000।
জি, স্যামসাং গ্যালাক্সি ওয়াচ একদম ধামাকা অফার, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
স্যামসাং গ্যালাক্সি মানে স্মার্ট ওয়াচ, এটা কিন্তু ওয়াচ 4টা না, এটা কি লেটেস্টটা না?
ওয়াচ ফোর ক্লাসিকটা, জি না, ওয়াচ ফোর ক্লাসিক এটা একটু আগেরটা, মাত্র 15,000 টাকা।
ও আচ্ছা, ক্লাসিকটা এটা 15,000 টাকা, এটা তো ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ থাকবে।
হ্যাঁ জি, এটা তো ইনঅ্যাক্টিভ অবশ্যই। এরপর পাইতেছেন ওয়ান প্লাসের Nord C2 Lite, C2 Lite 5G, 8 GB RAM, 128 GB RAM, একদম 100% অফিসিয়াল সহ, এটা পাইতেছেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা পেয়ে জি, অফিসিয়াল ডিভাইস এটা মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন।
ওয়ান প্লাস 25,000 অফিসিয়ালটা। আচ্ছা ওকে, আচ্ছা ওকে। তো দেখতে দেখতে ভাইয়ের কাছে যত কালেকশন ছিল সবই দেখে ফেলছি। এছাড়াও যদি আপনাদের যে কোনো গ্যাজেট আইটেম লাগে, আপনি যেদিকে তাকাবেন ভাইয়ের সবাই গ্যাজেট আইটেমের কোনো অভাবই নাই। একদম পাওয়ার ব্যাংক থেকে শুরু করে স্মার্ট ওয়াচ, এয়ারবাডস যা লাগে সব আছে ভাইয়া, না অ্যাভেলেবেল আছে।
জি, ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। জি,
একটু ক্লিয়ার করে আমাদের সব লোকেশন আরেকবার বলুন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট 1, শপ নম্বর 89। আমাদের প্রতিটা ফোনেরই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
89
এবং ঢাকার বাইরে যদি আপনি প্রোডাক্ট নিতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
কুরিয়ারে নিতে চাই,
কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সিস্টেম হচ্ছে আগে 1020 টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবেন, বাকি টাকা আপনার যে জায়গায় যাবে ওই জায়গায় দিয়ে তারপর নিতে হবে।
অ্যাড্রেস দিবেন, মানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি, ক্যাশ অন ডেলিভারি। জি,
আচ্ছা ওকে, কোনো প্রকার হ্যাসেল বা টেনশন ছাড়াই ভাইয়ের কাছে আসলে একদম ভালো একটা ডিভাইস, পিওর একটা ডিভাইস পেয়ে যাবেন।
না না ওরকম, জি
I think আমার মুখের কথা না, আপনি সব ভিজিট করেন, দেখেন, I think প্রত্যেকটা ডিভাইস আপনাদের পছন্দ হতে বাধ্য।
জি
আর ভাই তো ভালো প্রাইস দিবেই, তাই না?
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ভাই।
ওকে, তো ভাই আজকে বিদায় নিব, ভালো থাকেন আপনি, আবারও দেখা হবে খুব দ্রুত ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।